দু হাজার চব্বিশে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দু হাজার পঁচিশ সালে পুরোপুরি ফ্লপ, কিন্তু তারা দু হাজার ছাব্বিশে কামব্যাক করতে চলেছে। দু হাজার ছাব্বিশের আগেই যে মিনি অকশান, সেখানে তারা একটা পাহাড় নিয়ে বসেছে টাকার, চৌষট্টি কোটি টাকা। আর সেইখানেই কলকাতা ম্যানেজমেন্টের কোচ বদলে গেছে, হেড কোচ নতুন, অ্যাসিস্ট্যান্ট কোচ নতুন, নতুন পাওয়ার কোচ অ্যান্ড্রে রাসেল। তাহলে কি কলকাতা দু হাজার ছাব্বিশে আইপিএল জেতার এক ধাপ এগিয়ে যাচ্ছে, নাকি এবার ওরা জিতবে এবার মনস্থির করে নিয়েছে, সেটাই এখন দেখার বিষয়। অ্যান্ড্রে রাসেল যখন কলকাতা তাকে ছেড়ে দেয় তখন অনেক ঝড় উঠেছিল যে কেন ছেড়ে দিল রাসেলকে, কোন দলে খেলবে, কাকে নেবে, কে নেবে, সেটা এখন দেখার বিষয় ছিল। কিন্তু রাসেল বলল না, আমি যদি খেলি তো কেকেআর হয়ে খেলবো, যদি না খেলি তো কারোর হয়ে খেলবো না। তখন কেকেআর ভাবলো রাসেলকে তাহলে আমাদের একটা পদে নিই, কিন্তু কোন পদে নেব, কোনো পদ তো ফাঁকা না, তাই আইপিএল এর নতুন পদ পাওয়ার কোচ তাকে রাসেলকে করে দিয়েছে। পাওয়ার, যে রাসেল বলে আসলে উইকেট টেকার বলার ছিল, যে রাসেল ব্যাটে আসলে ব্যাটে ঝড় তুলতো, সব জায়গায় পাওয়ার ছিল, তাই রাসেলকেও পাওয়ার কোচ একটা পদে নেওয়া হয়েছে। কিন্তু এখন সবচেয়ে বড় কথা, কেকেআর যে এত টাকা নিয়ে বসেছে, কোন কোন প্লেয়ারকে নেবে বা কাকে বেশি টার্গেট করে সেটা এখন দেখার বিষয়। এখন সোশ্যাল মিডিয়ায় যে সবচেয়ে বেশি প্রচলিত নাম ক্যামেরন গ্রিন, সে নাকি এবার আইপিএল এর মিনি অকশনে সবচেয়ে বেশি টাকায় বিক্রি হবে। ক্যামেরন গ্রিন যে কিনা অলরাউন্ডার, অস্ট্রেলিয়ান অলরাউন্ডার, ব্যাটিংও ভালো করে, বোলিংও ভালো করে, তিন চারে খেলে এমন প্লেয়ার। কলকাতার কি আদেও ওরকম একটা অলরাউন্ডার দরকার? রাসেল তো অলরাউন্ডার চলে গেছে, ওর জায়গায় অলরাউন্ডার দরকার ঠিকই, কিন্তু আমি যদি কেকেআরের দৃষ্টিকোণে দেখি, কলকাতার কিন্তু দুই তিন চারের ব্যাটিং রয়েছে, কেকেআর একটা ফিনিশার দরকার। আমার তো তাই মনে হয়, আপনার কি মনে হয় সেটা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামতটা। ভেবেই দেখুন কেকেআর কি সত্যিকারের তিন চারের ব্যাটসম্যান দরকার নাকি একটা ফিনিশার দরকার? আর ফিনিশার দৃষ্টিকোণে দেখে রিঙ্কু সিং তো রয়েছে, কিন্তু আরেকটা ফিনিশার দরকার। হ্যাঁ, পাওয়েল রয়েছে, পাওয়েল কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার, কিন্তু পাওয়েলকে আগেরবার খেলার চান্স পায়নি। তাও রামানদীপের যা পারফরমেন্স, রামানদীপ কিন্তু আগেরবার দু হাজার চব্বিশে অত ভালো কামাল করতে পারেনি, সত্যি কথা। তাও যদি একটা ভালো পাঁচ ছয়ের ব্যাটসম্যান হয় তাহলে ভালো হবে। আর তাছাড়া কেকেআরে তো একটা ওপেনিং ব্যাটসম্যান দরকার, উইকেট কিপার দরকার, ক্যাপ্টেন দরকার, সেটা এখন দেখার বিষয়। ক্যাপ্টেন কি আজিঙ্ক্য রাহানে থাকবে কি থাকবে না সেটা সেটা অনেকটা ভাবার বিষয় আছে। আজিঙ্ক্য রাহানে কিন্তু আগের বার অত ভালো ক্যাপ্টেন্সি করেনি, এটা আসল কথা। সত্যি অত ভালো ক্যাপ্টেন্সি করেনি আজিঙ্ক্য রাহানে। আগে রাউসানের ক্যাপ্টেন্সি করেছিল, রাউসান হয় অত রাউসানকে বেশি ওঠাতে পারেনি, কেকেআরও পারেনি। একটা ক্যাপ্টেন একটা জোশ লাগে, সেটা ভাবতে হবে যে। কিন্তু এবার দেখা যাক KKR management কী করে। আজিঙ্ক্য রাহানের মধ্যে টেস্টে আজিঙ্ক্য রাহানে মানে টেস্টের মতন করে খেলায়, টি টোয়েন্টি স্টাইলে ক্যাপ্টেন অন্য হওয়া দরকার। উমরান মালিক হয়তো এবার খেলতে পারে, কিন্তু আর ভ্যাবে আরও যে হাসি রানা, তাছাড়া একটা বলার দরকার, অলরাউন্ডার দরকার। এবার দেখার বিষয় কাকে নেয়। হাসির দানা কিন্তু বোলিংয়ের সাথে সাথে ব্যাটিংও করেছে ভালো ইন্ডিয়ার টিমে, সেটা দেখেছি আমরা। এবার কি হাসির দানাকে একটা প্রমোশন দেওয়া হবে, সাত আটে খেলানো হবে, সেটা এখন দেখার বিষয়। বিষয়ে কলকাতা এত টাকা নিয়ে কাকে কাকে নেয়, ভুলভাল যদি টাকা খরচা করে ভেঙ্কটেশ আয়ারের মতন, তাহলে কিন্তু কলকাতার এবারও দু হাজার ছাব্বিশে আইপিএল কাপ হাতছাড়া হয়ে যাবে। এটা এখন দেখার বিষয় কাকে কাকে নেয়, আপনার কি মনে হয় কাকে নিতে পারে কে কে আর, নিজের কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।